বন্ধুরা, একটা দেখো দারুণ দারুণ প্লাজো এসেছে তোমাদের আজকের। যেহেতু লাইভে আসতে পারছি না সেহেতু প্লাজোর ভিডিওগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, কেমন? ভীষণ সুন্দর প্লাজো এসে গেছে, three nine zero only price. কাজটা শুধু দেখো, একদম কালারটা দেখো, একদম ডার্ক বাটল গ্রিন, যেটা তোমাদের মোস্ট ফেভারিট কালার। এই কালারটা ভীষণ সুন্দর, মানে যখনই আনছি সবগুলোই প্রায় বেরিয়ে যাচ্ছে। তারপরে দেখো বাটল গ্রিন, এটা হচ্ছে পেস্তা গ্রিন, কেমন? এটা হচ্ছে পেস্তা গ্রিন, দেখে নাও। এই থাকছে পেস্তা গ্রিন কালারটা, এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, থ্রি নাইনটি নাইন অনলি। কাপড় কোয়ালিটি তো তোমরা জানো ভীষণ ভালো, ভীষণ সুন্দর হয় কাপড়গুলো। তোমরা হাতে যারা পাও বা যারা নাও তারা তো অবশ্যই জানো, যারা নাওনি এখনো পর্যন্ত তারা একটা পিস করে নিয়ে কিন্তু দেখতে পারো। Pasora র প্রত্যেকটা কাঁথা স্টিচ কুর্তি থেকে প্লাজো থেকে শুরু করে প্রত্যেকটা ইউনিক, আর কাপড় কোয়ালিটি টু গুড হয়, সেটা তোমরা লাইভেই শুনতে পাও বা দেখতে পাও। যারা এখনো নাওনি, নিতে খুব ইচ্ছা হচ্ছে, একবার ভরসা করে Pasora র হাতটা একটু ধরো, দেখে নাও। কালারগুলো দিচ্ছি, দেখে নাও, প্রত্যেকটা দারুণ দারুণ কালার। আর আমি একটা কথা বলি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, সবটা ফ্রি সাইজ। আর একটা দুটো পিস নিয়ে আমরা বসি না, আমরা প্রচুর প্রচুর কালেকশন থাকলে তবেই বসি, কারণ মানুষের এত ভালোবাসা পাই, তার জন্য এত এত পিস করে তোমাদের জন্য আনা। এই হচ্ছে navy blue colour, navy blue কালারটা দেখো, নেভি ব্লু কালার, এর সঙ্গে কেউ যদি ম্যাচিং করে কুর্তি নিতে চাও তাও কিন্তু নিতে পারো, কেমন? দাঁড়াও আর একটা কালার খুলি, প্রত্যেকটা কালার। এটা দেখো royal blue colour, royal blue এর সঙ্গে রেড, রেড কালারের যদি তোমরা কোনো কুর্তি দিয়ে এটা পরতে পারো ভীষণ ভালো লাগবে। দেখো এই একটা হচ্ছে মেরুন কালার, মেরুন কালারের প্লাজো দিয়ে তোমরা কিন্তু মেরুন কালারের কুর্তি নিতে পারো, সেটাও খুব সুন্দর দেখতে লাগবে। এবার দেখো একটা ক্রিম কালারের প্লাজো তোমাদের দেখাই, ক্রিম কালারটা দেখো, ওহ কি সুন্দর দেখতে। এর সঙ্গে ক্রিম কালারের তোমরা যদি মানে ইয়ে নিয়ে নাও, কুর্তি নিয়ে নাও, তাহলেও অপূর্ব দেখতে লাগবে। দাঁড়াও দেখি কুর্তি কি ক্রিম কালারের হাতের সামনে পাচ্ছি না, হাতের সামনে ক্রিম কালার, দাঁড়াও দেখে নাও। এই এই এর সঙ্গে দেখে নাও, এই হচ্ছে ক্রিম কালারের সঙ্গে এই ক্রিম কালারে তোমরা ম্যাচিং করে এরকম কুর্তিও পেয়ে যাবে আমার কাছে।
পুরোটা ওপেন করে দেখো।
হ্যাঁ ওপেন করি পুরোটা দেখে নাও।
হুম।
এই হচ্ছে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, এই হচ্ছে ক্রিম কালারের সঙ্গে এই ক্রিম কালারের তোমরা একদম নিয়ে নিতে পারো কিন্তু, কেমন? চলো যার যেটা মনে হবে সে সেটা নিও।
এই হচ্ছে একটা রেড কালার, দেখে নাও রেড কালারের দুটো রয়েছে। এই হচ্ছে একটা রেডটার খুব সুন্দর কাজ, প্রত্যেকটা প্লাজো কিন্তু এ বলবে আমায় দেখ, ও বলবে আমায় দেখ। এই হচ্ছে একটা ইয়েলো কালার, ইয়েলোর সঙ্গে ব্ল্যাক, ব্ল্যাক কোনো কুর্তির সঙ্গে এই ইয়েলোটা, ইয়েলো প্লাজো তোমরা কিন্তু একদম মিক্স অ্যান্ড ম্যাচ করে নিতে পারো। এই হচ্ছে আর একটা ব্ল্যাক, ব্ল্যাক প্লাজোটা ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে, দুর্দান্ত দেখতে। আর এই হচ্ছে লাস্ট রেড কালার, ভীষণ সুন্দর দেখতে। যার যেটা পছন্দ, এখনো মনে হচ্ছে আর একটা আছে, দাঁড়াও এখনো আর একটা দিচ্ছি, আর একটা প্লাজো আমি তোমাদের দিচ্ছি, দেখে নাও, আর একটা প্লাজো দেখে নাও। এই হচ্ছে আর একটা, এই থাকছে আর একটা ইয়েলো কালার, এই ইয়েলোটাও ভীষণ সুন্দর দেখতে। যার যেটা পছন্দ ঝটপট করে চটজলদি প্লাজোগুলো বুকিং করে নাও, এগুলো তোমাদের জন্যই আনা। Three ninety nine only, West Bengal shipping charge থাকছে fifty rupees, out of West Bengal eighty rupees. Fifty রুপিসে তোমরা একটা শিপিংয়ে যতগুলো ইচ্ছে প্রোডাক্ট কিন্তু নিতে পারো। আর এইটি রুপিসে যারা আউট অফ ওয়েস্ট বেঙ্গলে আছো তাদেরও সেম একটা শিপিংয়ে তোমরা যতগুলো ইচ্ছা কুর্তি কিন্তু নিতে পারো। আমাদের কোথাও কোড হয় না, সিওডি কোথাও অ্যাভেলেবেল নেই, অনলাইন পেমেন্ট অনলি। জয় গোপাল। রাখলাম, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, টাটা।